Hello friends, Papi's Roof গার্ডেনে আপনাদের সবাইকে স্বাগত। এই দেখুন চলে এসেছি একদম বিকেলবেলায়, আর সূর্য অস্ত যায় প্রায়। তো এই সময়ের আগে আসাও যায় না বাগানে, এই সময়টা আসলে তবুও ছাদটা ভীষণ গরম থাকে। তো যাই হোক, এইভাবেই কিছুটা কাজ তো করতেই হবে, না হলে সন্ধে হয়ে যাবে। তো আজকে আমি যে কাজটা করব, ওই যে আমি সবসময় যেটা করি, মাটি তৈরির আর কি পদ্ধতিগুলো। ওই দেখুন ওইদিকে আমি কতগুলো এরকম করে তৈরি করা শুরু করে দিয়েছি। এই যে আস্তে আস্তে এই মাটিগুলো তৈরি হবে, সব সবজির খোসা, গার্ডেন ওয়েস্ট দিয়ে দিয়ে অল্প অল্প করে মাটি দিয়ে এই যে রেখে দিয়েছি এগুলো। এটাও কিন্তু একইভাবে এই প্যাকেটটা দেখুন তৈরি করে রেখেছি অনেক দিন আগেই। তো এর মধ্যে দেখুন কিচেন ওয়েস্ট দিই তো, তার জন্য যে গাছ গজিয়ে গেছে, মনে হচ্ছে কুমড়োর চারাগুলো। আর এখানে দিয়েছি হচ্ছে, অনেক দিন এটা দেওয়া হয়নি, আজকে কিছুটা এর মধ্যে আমি দিয়ে দেবো। ওই দেখুন কতটা লিকুইড জমা হয়েছে। তো এখানে ওই সবজির খোসাগুলো পচিয়ে যে লিকুইডটা হয় তার জন্য আমি দিয়ে রেখেছি, এটা গাছের খাবার হিসাবে ব্যবহার করি। তো আজকেও আমি কিছুটা মাটি তৈরি করব এইভাবে, এই যে বস্তাতে আজকে করব। তো ওইরকম ড্রামে করতে পারলে বেশ ভালোই হয়, তো আজকে বস্তাতে করব, অনেকটা একসঙ্গে হবে। আর আজকে তার জন্য নিয়ে এসেছি দেখুন কতটা ডিমের ট্রে, এগুলো সব ডিমের ট্রে। আর এই যে গার্ডেনে তো প্রচুর এরকম শুকনো পাতা থাকে যেগুলো বয়স্ক হয়ে যায়, সেই পাতাগুলো তো আমরা তুলে এইভাবেই ইউজ করি। আবার এগুলোকে ভিজিয়ে রেখে কিন্তু সার হিসাবেও গাছে দেওয়া যায়, ভিজিয়ে পচিয়ে ওই জলটা। তো এগুলো আজকে আমি মাটি তৈরির কাজে ইউজ করব। আর এই যেখানে আছে সবজির খোসা, ওটাতেও সবজির খোসা আছে, এগুলো সব দেব। তো দেখুন এই যে আপনাদের মনে হতে পারে যে এই বস্তার নিচে হয়তো কিছু আছে, তো সেই জন্য আপনাদেরকে আমি ঢেলে দেখাচ্ছি যে বস্তার মধ্যে কিছুই নেই, শুধু ওই ডিমের ট্রেগুলোই আছে। আমি সব কেটে কেটে ছোট ছোট করে রেখেছি, এই দেখুন। আর এই যে বস্তাটা ফাঁকা ভিতরে, এটা হচ্ছে চালের বস্তা, আর এর মধ্যে কিন্তু একটা প্লাস্টিক দেওয়া আছে। চালেও কিন্তু এই প্লাস্টিকটা থাকে চালের সাথে আর কি। তো আমি দিয়ে নিয়েছি, তাহলে একটু বেশি দিন আর কি টিকবে। এমনিতে বস্তা খুব বেশি দিন টেকে না, একটা সিজন যায় একটা বস্তাতে। ওই যে দেখুন বস্তাতে আমি ঝিঙে গাছ লাগিয়ে রেখেছি। আর এই বস্তাটা হচ্ছে ছিদ্র করে নিয়েছি কিন্তু নিচের দিকে। অনেকে জিজ্ঞেস করেন যে বস্তার নিচে ছিদ্র করে নিই কিনা। অবশ্যই যে কোনো বস্তায় কিন্তু এসব করতে গেলে আমি ছিদ্র করে নিই, না হলে জল ওর ভেতরে জমে থাকবে অনেকটা। তো সেই কারণেই ছিদ্রটা করে নেওয়া অবশ্যই দরকার।
এই বস্তার আমি নিচের দিকেই এই সব ট্রেগুলো দিয়ে নেব, যেমন করে দেওয়া ছিল। তো আপনাদের দেখানোর জন্য আমি এটা আর কি নামিয়ে দিলাম। তো দেখুন এই সব ট্রেগুলো দিয়ে দেবো, অনেকটা কিন্তু এটা ভিজিয়ে নিলেও হতো, তাহলে অল্প হয়ে যেত, কিন্তু ভেজাবো না এই কারণেই, এটার মধ্যে আমি যে সবজির খোসাটা দেব, তাহলে সবজির খোসার লিকুইডটা এই ট্রেগুলোতে ধরে নিতে পারবে, ভেজালে কিন্তু ধরতে পারবে না, ওটা বরং বেরিয়ে চলে যাবে। তো সেই কারণেই শুকনো দিচ্ছি। সবজির খোসা দিলে এইগুলো আস্তে আস্তে ভিজে ভিজে কিন্তু মাটির মতো হয়ে যাবে। তো দেখুন বস্তাটা বসানোর জন্য এখানে আমি একটা স্ট্যান্ড করে নেব। এই যে আমি পাথরটা নিয়ে এসেছি, এই পাথরটা দিয়ে স্ট্যান্ডটা করব। আর আমি এইগুলো নিয়েছি, এগুলো তো আপনাদের সবার কাছে থাকবে না, তো এগুলো আমার কাছে আছে তাই আমি এগুলো নিয়েছি। এগুলো কিন্তু ওই যে ঘরে বোর্ড বসায় <laughs> সেই এগুলো। তো যাই হোক, আমাদের এগুলো থাকে, যেহেতু আমার হাজব্যান্ড বিজনেস করে এসবের ইলেকট্রনিক্সের জিনিস অনেক কিছুই থাকে। তো যাই হোক, এটা হচ্ছে আপনারা এই জায়গাটায় ইট ব্যবহার করতে পারেন যদি স্ট্যান্ড না থাকে। তাছাড়া আপনারা এই যে স্ট্যান্ড দেখুন, এটা হচ্ছে এই যে মিশো থেকে আমি কিছু স্ট্যান্ড এই যে অর্ডার করেছিলাম 107 টাকায়, এই যে 4টে স্ট্যান্ড। একটু খুলে দেখাই। এই দেখুন, এই স্ট্যান্ডগুলো একটা বসিয়ে তার উপরে এই পাথরটা দিয়েও বসাতে পারেন। তো আমার এই স্ট্যান্ডগুলো একটু অন্য কাজে লাগবে, সেজন্য আমি আসলে ওই স্ট্যান্ডগুলো দিয়ে আমি এইগুলো সব বসাবো। তো সেই কারণে আমি বস্তাটার জন্য এটা নিয়ে নিলাম। এখানে দুটো দিয়ে নিলাম, আর এই যে এটা রয়েছে এর সঙ্গে একটু লাগিয়ে আমি এটাকে বসিয়ে দেব। এই দেখুন, একটা মজবুত স্ট্যান্ড একদম হয়ে গেল, অনেকটা উঁচু হয়ে থাকবে। তো বস্তাটাকে আমি এর উপরে দিব্যি সুন্দর করে বসিয়ে দিতে পারবো। অনেকটা ভারী হলেও কিন্তু এটা আর পড়ার ভয় থাকবে না। এই দেখুন, এখানে এই বস্তাটা বসিয়ে দিলাম। আর এই দেখুন, এই যে ড্রামগুলোর তলাতে আমি কিছু দিইনি, তার ফলে কিন্তু এই জায়গাটা আস্তে আস্তে কেমন হয়ে গেছে। তো সেই কারণেই আসলে এর মধ্যে তো প্রচুর পরিমাণে সবজির খোসা দেওয়া আছে, তো সেই লিকুইডটা কিন্তু বেরিয়ে এরকম হচ্ছে। তো সেই জন্য এর তলায় আমি একটা করে স্ট্যান্ড দিয়ে দেব। এবারে এগুলোকে চাপিয়ে দেব এর উপরে, তাহলে নিশ্চিন্ত। কত সুন্দর ওই দেখুন বসে গেল। তো এবারে ওর মধ্যে এই শুকনো পাতাগুলো সব দিয়ে দেব। এবারে দিয়ে দেবো এই সবজির খোসা, ফলের খোসা, যত রান্নাঘরের আর কি ওয়েস্টেজ।
এবার এগুলোর থেকে যে লিকুইডটা বেরোবে ডিমের খোসাতে কিন্তু ইজিলি ধরে নেবে, বাইরে আর খুব একটা বেশি যাবে না। আর এগুলোতে কিন্তু আমি একটু একটু করে দিয়েছি আর একটু করে মাটি দিয়েছি। আর এই দেখুন এদিকে এই সাইডটায় বসিয়ে দিলাম, ওইটা কিছুটা কিচেন ওয়েস্ট কিন্তু মানে সবজির খোসা আমি এইটার মধ্যেও দিয়ে দিয়েছি। এই যে এটাকে তুলে দিয়ে দিয়েছি, তাহলে লিকুইডটা নিচেই পড়বে। আর এই যে আমার এখানে যে তাকটা ছিল সেটাকে দেখুন আমি এখানে সুন্দর করে বসিয়ে একদম বেঁধে দিয়েছি যাতে ঝড়ে উল্টে পড়ে না যায়। তবে হ্যাঁ, খুব জোর ঝড় আসলে তখন এই টবগুলো কিন্তু সব মানে গ্রো ব্যাগগুলো সব নামিয়ে দিতে হবে, ঝড়ে পড়েও যেতে পারে। কিন্তু এই কাঠের এটা পড়বে না, এটা কিন্তু ভীষণ শক্ত করে এই দেখুন জায়গায় জায়গায় আমি বেঁধে দিয়েছি, পড়ার ভয় নেই। শীতকালে খুব সুন্দর গাছ রাখতে পারবো। তো এই দেখুন এটা তো দিয়ে দিলাম, কিন্তু এটাতে যদি আমি একটু মাটি চাপা না দিই তাহলে কিন্তু এটা তাড়াতাড়ি মাটি হবে না। আর উপরের থেকে এখন যা রোদ দিচ্ছে শুকিয়েও যাবে, তো সেই জন্য। আর তাছাড়া পোকা পচে নিচের দিক থেকে যখন পচে যাবে পোকা হতে পারে, গন্ধও হতে পারে। তো সেগুলো যাতে একদমই না হয় তার জন্য এই যে এইগুলোতে যেমন একটু করে আমি মাটি দিয়ে দিয়েছি, এর উপরেও সামান্য একটু মাটি দিয়ে আমি ঢাকা দিয়ে দেব। এই দেখুন এখানে যে মাটিটা আমার রয়েছে এই বস্তাতে, এই মাটিটা কিন্তু একদম ওইভাবেই কিচেন ওয়েস্ট দিয়ে তৈরি করা মাটি, মানে এটাতেও ওইরকম নামমাত্র মাটি দিয়েই তৈরি করা। তো এই মাটির থেকেই একটুখানি মাটি নিয়ে আমি ওর উপরে দিয়ে দেব। তো এই দেখুন এই বস্তাটা কিন্তু একদম নষ্ট হয়ে গেছে, আমি ধরতেই এটা একদম ছিঁড়ে যাচ্ছে। তো মাটিটা আমার হয়তো বৃষ্টি হলে চলে যেতে পারে, তাই মাটিটা কিন্তু আমি ঢেলে নেব এর থেকে। এই দেখুন কি সুন্দর ঝুরঝুরে একদম মাটি। কিচেন ওয়েস্ট দিয়ে তৈরি করলে মাটি কিন্তু ভীষণই ঝুরঝুরে হয়। তো অনেকবারই আপনাদেরকে আমি দেখিয়েছি। দেখুন মাটিতে একটু কোথাও দানা বাঁধা নেই, কিন্তু সুন্দর ঝুরঝুরে মাটি হয়েছে। আর এর মধ্যে দেখুন কলমি শাকের গাছ হয়েছে, এই গাছগুলো আমি অন্য জায়গায় নিয়ে লাগিয়ে দেব, কলমির চারা। এই দেখুন মাটিটা পুরো আমি গামলায় ঢেলে নিয়েছি। আর এই মাটিটা দেখে বুঝতেই পারবেন যে এই মাটিটা কি দিয়ে তৈরি করা। প্রচুর গার্ডেন ওয়েস্ট, কাগজ, কিচেন ওয়েস্ট সব কিছু দিয়েই কিন্তু তৈরি করা। দেখুন নিচের দিকে এখনও কিছু কিছু কিন্তু এই যে ডিকম্পোস্ট হয়নি, সেগুলো রয়েছে।
তো পুরোটাই কিন্তু প্রায় মাটি হয়ে গেছে। তো এটাকে রোদে শুকিয়ে নিয়ে একটু চেলে নিলেই কিন্তু দারুণ সুন্দর ঝুরঝুরে মাটি বেরিয়ে যাবে। আর এই যে যেগুলো হয়নি এগুলো আবার কোনো বেডের নিচের দিকে দিয়ে আবার ঠিক এইভাবেই তৈরি করা যাবে। তো এইভাবেই কিন্তু প্রচুর মাটি, এই যে মাটি তৈরিটা আপনাদেরকে আমি দেখাচ্ছি। আর এইভাবে মাটি তৈরি করলে যে কেমন মাটি হয় সেটাও দেখুন, কত সুন্দর মাটি বলুন তো। যতটা হয়নি সেটাকে আলাদা করে রেখে এর থেকেই কিন্তু আমি দেখুন এই মাটি আবার নিয়ে ওই যে ওটা ঢাকা দিয়ে দিলাম। তো বুঝতেই পারছেন তাহলে মাটি ছাড়াই কত সুন্দর মাটি তৈরি হয়ে যায়। এটা কিন্তু আমি ওই মাটি দিয়েই ঢাকা দিয়ে দিলাম। তাহলে এখানেও খুব কম পরিমাণেই মাটি পড়লো। আর এগুলোও ঠিক ওই একইভাবে করা। তো দেখুন কত মাটি তৈরি করা যায় ঘরেই। আর এই মাটি ভীষণই উর্বর হয়, আমার গাছগুলো কিন্তু সব এই মাটিতেই হচ্ছে। এই দেখুন গাছেদের চেহারা দেখলেই বুঝতে পারবেন। যদিও সারাদিনের রোদের পরে এখন কিন্তু বিকেলবেলা অতটা গাছগুলো আর কি সতেজ থাকে না বিকেলের দিকটায়, কারণ প্রচণ্ড রোদের তাপ এখন। যাই হোক, এবারে এই যে এটা তৈরি করা রয়েছে এটাও কিন্তু অনেকটা মাটি হয়ে এসছে। তো এর মধ্যে যে চারাগুলো হয়েছে এই চারাগুলো কিন্তু আমি রাখবো না, এই চারাগুলো সব তুলে দিয়ে এর মধ্যে আমি গাছ বসিয়ে দেব। এই দেখুন নিচের দিকে কিন্তু মাটি হয়ে গেছে, ওই দেখুন। তো এগুলোকে আমি সাইড দিয়ে এরকম দিয়ে দিয়ে এর উপরে আমি বসিয়ে দেব হচ্ছে হলুদের গাছ। এই দেখুন হলুদের সব কল হয়ে গেছে, এগুলো কিন্তু আমার বাগানেরই হলুদ।
ওটা কি মা? এটা কি মা? ওইটা কি?
ওটা স্ট্যান্ড।
দেন
হ্যাঁ,
এটা তো অনেক কিছু।
মাথায় টুপি পরেছো?
হ্যাঁ, টুপি পরেছি।
এ মা, খুলে ফেলো, তাকাও এদিকে, এদিকে তাকাও। বাহ, খুব সুন্দর লাগছে। আমি যখনই আসি বাগানে ঠিক খোঁজ করে করে আমার পেছন পেছন চলে আসে। তো যেটা বলছিলাম, এই দেখুন এটা কিন্তু গোড়া, এটাও কিন্তু দেখুন কল হয়েছে। তো এগুলোকে আমি এইভাবে দিয়ে এর উপরে একটু এই কিচেন ওয়েস্টের মাটি দিয়ে দেব। এই দেখুন ওই মাটিটার থেকে একটু মাটি নিয়ে এলাম, বাগানের মাটি তৈরি করা আর বাগানেরই হলুদ রেখে দিয়েছিলাম, এখন কল হয়ে গেছে। আমি আরও হলুদ বসিয়েছি, সেগুলোও কিন্তু গাছ হয়ে গেছে, তো সেগুলোকেও আমি এইদিকে এনে রাখবো।
ওই দেখুন আমার হলুদ গাছ হয়েছে, ওরকমই আটার প্যাকেটে কিন্তু এখানেও হলুদ গাছ হচ্ছে। কর্নারে ঢুকে গেছে, ওগুলোকে একটু বের করে দিতে হবে। আর ওই যে ওদিকেও একটা হচ্ছে, আটার প্যাকেটেই বসানো। অনেকদিন আগে ওগুলো বসিয়ে দিয়েছি, দেখুন গাছ কত বড় হয়ে গেছে ভেতরে। কলমির চারা দুটো বসিয়ে দিই একটা জায়গাতে, নষ্ট করে লাভ নেই। এই দেখুন এখানে কিছুটা কলমির গাছ আছে, তো এখানেই একটু বসিয়ে দিই। এদিকে এই যে হলুদ গাছগুলো আমি নিয়ে এসে ওই দেখুন ওইগুলোর মুখের উপর দিয়ে বসিয়ে রেখেছি। এর মধ্যে যখন আবার কিচেন ওয়েস্ট দেবো তুলে নিয়ে দিয়ে দিয়ে আবার উপরে বসিয়ে দেব। তো আজকের মতো কাজ এই যে কমপ্লিট। এখানে হলুদ গাছ বসানো হলো, আর ওই দুটো গাছও নিয়ে আসলাম। ওদিকে দেখুন সূর্যি মামা কিন্তু চলে গেছে অস্তাচলে। আর আজকের মতো এটুকুই। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আপনারা সবাই খুব ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। টাটা।